তাকে দেখে বোর্ডের সবাই একটু অবাক। সাদা হিজাবে ঢাকা মুখ, চোখে এক ধরনের আত্মবিশ্বাস, কিন্তু গায়ে নেই কোনো জৌলুস। বোর্ডের এক সদস্য ফিসফিস করে বললেন, এই মেয়েটা কি আদৌ কাজটা করতে পারবে? আরেকজন তো বলেই ফেললেন, হিজাব খুলে অফিসে ঢুকবে তো? কিন্তু সে চুপ ছিল, মাথা নিচু নয়, নিজেকে হারিয়ে নয়, বরং স্থির, আত্মবিশ্বাসী। প্রথম প্রশ্নেই যখন তাকে তার কাজ বোঝাতে বলা হল, সে এমনভাবে ব্যাখ্যা করল যেন প্রতিটি শব্দে ছিল যুক্তি, জ্ঞান আর আত্মবিশ্বাস। বোর্ডের সবাই স্তব্ধ হয়ে গিয়েছিল। কোনো জড়তা ছিল না তার গলায়, তবে চোখে ছিল পর্দার দৃঢ়তা, আত্মসম্মান আর বিশ্বাস। পরীক্ষার শেষে যখন সে বেরিয়ে গেল, বোর্ডের এক সদস্য ধীরে ধীরে বললেন, এই মেয়েটার মধ্যে সত্যিই কিছু আছে। আর ঠিক একদিন পর তার ফোনে আসা একটি কল, আপনার চাকরি হয়ে গেছে, আপনি আমাদের টিমের গর্ব হতে পারেন, ইনশাল্লাহ। সে কোনোদিন কারো সামনে হিজাব খোলেনি, কারণ তার পরিচয় হিজাব নয়, তার পরিচয় তার যোগ্যতা। অনেকেই ভাবে পর্দা মানে পিছিয়ে পড়া, কিন্তু আজ বাস্তবতা বলে, যে মেয়ে নিজের সম্মান আগলে রাখতে জানে, সে তার দায়িত্বকেও আগলে রাখতে জানে। আজ সেই মেয়েটি প্রমাণ করেছে, পর্দা মানে বাধা নয়, বরং এটা আত্মবিশ্বাস আর আত্মসম্মানের প্রতীক। পর্দা কোনো দেয়াল নয়, এটা এক সুরক্ষার ঢাল, একটি পরিচয়, একটি অহংকার।